আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার বাসা বাড়িতে দৈনিক কত টাকা বিল দেন বা মাসে কত টাকা বিল দেন আপনি জানেন না, কত টাকা মাসে বিল দিচ্ছেন। নর্মালি যে বাসা বাড়িতে আপনাদের যে যে ডিভাইসগুলো চলে সেগুলো বিদ্যুৎ বিল হিসেব করে আমি আপনাদের দেখিয়ে দিব দৈনিক বা মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে। এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন আর ক্যালকুলেশন করে করতে পারবেন যে আপনার বাসা বাড়িতে মাসে কত টাকা বিদ্যুৎ বিল দিতে হয়, সহজেই বুঝতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আমরা বাসা বাড়ির লোড হিসাব করি, আপনার বাসাতে কি কি চলে সে আমার ভিডিও দেখে দেখে আপনার সেইভাবে এই ভিডিওটা দেখে দেখে আপনারা হিসাব করবেন। বাসা বাড়িতে কি কি চলে সেগুলা আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে প্রথমে বিদ্যুৎ বিল যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এনার্জি খরচ বের করতে হবে, অর্থাৎ এনার্জি খরচকে এই দ্বারা প্রকাশ করা হয়। এই সমান সমান হচ্ছে power, P into time. P হচ্ছে টোটাল আপনার যে বাসা বাড়িতে কি কি চলে সেটার পাওয়ার, আর টি হচ্ছে টাইম, কত সময় ধরে ওই ডিভাইসটা চলে সেটা। নর্মালি যদি আমরা হিসাব করি সেই ক্ষেত্রে আমরা ধরেন প্রথমে একটা রাইস কুকার দিয়ে আমরা হিসাব করব। পি হচ্ছে পাওয়ার, অর্থাৎ রাইস কুকার। রাইস কুকারের পাওয়ার হচ্ছে ধরেন সাপোজ ছোট যেগুলো আছে সাতশো ওয়াট। তো রাইস কুকারটি আমরা ধরবো দুই ঘন্টা চলে দৈনিক। টি হচ্ছে টাইম টু our, দুই ঘন্টা করে চলে। রাইস কুকারের পাওয়ার হচ্ছে সাতশো watt into time two hour. যদি এই দুইটা যদি আমরা গুণ করি, গুণফল হবে চোদ্দশো ওয়াট আওয়ার। তাহলে রাইস কুকারটি দুই ঘন্টা চললে চোদ্দশো ওয়াট আওয়ার পাওয়ার বের হয়। তাহলে আমরা এও জানি যদি বিদ্যুৎ বিল হিসেব করতে চাই তাহলে আমাদেরকে জানতে হবে ইউনিট, তাহলে আমাদেরকে এটা ইউনিটে প্রকাশ করতে হবে, অথবা কিলোওয়াট আওয়ার, যে মিটারে কে ডাব্লিউ এইচ ভাসে কিলোওয়াট আওয়ার বা ইউনিট, বিদ্যুৎ বিল যে হিসাব করে ইউনিট হিসেবে সেই ইউনিট বের করতে হবে। অর্থাৎ এক কে ডাব্লিউ, যেহেতু মিটারে কিলোওয়াট কে ডাব্লিউ এইচ ভাসে এক ইউনিট, ইউনিট সমান সমান হচ্ছে এক হাজার ওয়াট। যেহেতু চোদ্দশো ওয়াট আওয়ার বের হয়েছে, তাহলে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ করি, ভাগফল অর্থাৎ ইউনিট বের হবে one point four K W H অথবা ইউনিট। যেহেতু মিটারে কে ডাব্লিউ এইচ ভাসে, আপনার টোটাল যে ইউনিটটা আসছে সেটা আমরা রাইস কুকারটি কত ইউনিট বা কিলোওয়াট আওয়ার খায় দুই ঘন্টা যদি চলে, তাহলে এক মাসে বিদ্যুৎ বিল আসে, এক মাসে বিদ্যুৎ খরচ সমান সমান তিরিশ দিন ইন্টু, যেহেতু ওয়ান পয়েন্ট ফোর কিলোওয়াট, তিরিশ into one point four unit যদি গুণ করি, গুণফল হবে বিয়াল্লিশ ইউনিট।
এক মাসে আমাদের বিদ্যুৎ খরচ হয় বিয়াল্লিশ ইউনিট। তাহলে এখানে ইউনিট বের হয়ে গেল সাতশো ওয়াটের রাইস কুকারটি। তাহলে আমরা তো জানি না যে আপনার বাসা বাড়িতে কত টাকা ইউনিট বিল আসে, তো আমি একটা ইউনিট ধরে হিসাব করব। এক মাসে বিদ্যুৎ বিল আসে বিয়াল্লিশ ইন্টু আপনার বাসা বাড়িতে যে কয় টাকা আসে বিদ্যুৎ পেপারে সেটা দেখে আপনারা হিসাব করবেন। আমি এখানে ছয় টাকা ইউনিট ধরে হিসাব করব, ইন্টু ছয় টাকা সমান সমান, তাহলে বিয়াল্লিশ ইন্টু ছয় টাকা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে দুইশো বাউন্ন টাকা। তাহলে রাইস কুকারটি যদি সাতশো ওয়াটে দুই ঘন্টা চলে তাহলে এক মাসে বিদ্যুৎ বিল আসে দুইশো বাউন্ন টাকা। আপনার বাসা বাড়িতে যে ডিভাইসগুলো চলে, যেমন বাতি অথবা light, fan, fridge, T V, motor, এগুলা টোটালি বিদ্যুৎ বিল কত আসে সেটা হিসাব করে দেখিয়ে দেব। যদি আমরা টোটাল যেহেতু যদি হিসাব করি তাহলে এনার্জি খরচকে আমরা এই দ্বারা প্রকাশ করছি যেহেতু, তাহলে আমরা লিখতে পারি ই সমান সমান বাতি, আপনার বাসা বাড়িতে যে কয়টা বাতি আছে সেই কয়টা হিসাব করবেন, চারটি বাতি আছে ইন্টু কয় ঘন্টা করে চলে সেটা হিসাব করে দেখতে হবে আপনাদের। চারটি বাতি কত ওয়াট? বিশ ওয়াট। চারটি বাতি আছে বিশ ওয়াট করে ইন্টু কয় ঘন্টা চলে আপনার লাইটটি, আমরা গড়ে ধরবো ছয় ঘন্টা ধরে, ছয় ঘন্টা ধরে হিসাব করব। যোগ ফ্যান, ফ্যান ধরবো দুটি ইন্টু, যেহেতু ফ্যান আপনি বড় ফ্যানও চালাতে পারেন ছোট ফ্যানও চালাতে পারেন, যেহেতু আমরা দুইটি ফ্যান ধরছি পঁয়ষট্টি ওয়াট করে ধরবো, পঁয়ষট্টি ওয়াট ইন্টু, তাহলে গড়ে আমরা কয় ঘন্টা ধরবো, ফ্যানটি গড়ে দৈনিক কয় ঘন্টা করে চলে, দশ ঘন্টা, দশ ঘন্টা করে চলে। যোগ ফ্রিজ, আপনার যে বাসা বাড়িতে যে ফ্রিজটি আছে সেই ফ্রিজ, ফ্রিজ আছে একটি ইন্টু ফ্রিজের নর্মালি একশো বিশ ওয়াট করে হয়, আমরা একশো বিশ ওয়াট করে ধরবো, একশো বিশ ওয়াট ইন্টু ফ্রিজটি চব্বিশ ঘন্টার ভিতরে কত ঘন্টা চলে, আমরা একটা নর্মাল হিসাব করে ষোলো ঘন্টা ধরবো, অর্থাৎ ষোলো ঘন্টা ধরে চলে আপনার ফ্রিজটি। যোগ টিভি, যে আপনার বাসা বাড়ির যে যে টেলিভিশন আছে, যেহেতু টেলিভিশন দেখেন আপনারা, তাহলে টিভি যদি আমরা হিসাব করি একটি ইন্টু টিভি যে নর্মাল যেগুলো আছে সেগুলোও একশো বিশ ওয়াট করে আমরা ধরবো, একশো বিশ ওয়াট ইন্টু দৈনিক গড়ে আপনারা কয় ঘন্টা টিভি চালান সেটা হিসাব করব, যে আমি এখানে হিসাব করতেছি আট ঘন্টা ধরে। যোগ আপনার বাসা বাড়িতে যে সাবমার্সিবল পাম্প বা নর্মাল যে ওয়াটার পাম্প গুলো আছে সেগুলো হয়তো আপনারা চালান, আমি যে কোনো একটা পাম্প ধরে হিসাব করবো, অর্থাৎ মোটর ধরে হিসাব করব। মোটর একটি ইন্টু আপনার বাসা বাড়িতে যে কয় ঘোড়ায় মোটরই থাক না কেন বা কত ওয়াটের মোটর আছে বা কত হর্স পাওয়ারের মোটর আছে সেটা আপনারা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনারা হিসাব করে দেখবেন। আর আমি এখানে সাতশো ছয়চল্লিশ ওয়াট অর্থাৎ এক ঘোড়া মোটর হিসাব করব, সাতশো ছয়চল্লিশ ওয়াট ইন্টু মোটরটি আপনার বাসা বাড়িতে কয় ঘন্টা চলে, সাপোজ ধরেন এক ঘন্টা, আমি এখানে এক ঘন্টা ধরে হিসাব করব। তাহলে টোটাল যে আছে, যেহেতু প্রত্যেকটাই আমরা গুণ গুণ করে যোগ করছি, প্রত্যেকটা আমরা গুণ করে যোগ করব। চারটি বাতি বিশ ওয়াট ছয় ঘন্টা করে চললে তাহলে এটা আসবে চারশো আশি ওয়াট আওয়ার যোগ ফ্যান, দুটি ফ্যান পঁয়ষট্টি ওয়াট করে দশ ঘন্টা চলে, তেরোশো ওয়াট আওয়ার যোগ ফ্রিজ, একটি একশো বিশ ওয়াটের ফ্রিজ ষোলো ঘন্টা চলে গড়ে, তাহলে কত ওয়াট আছে সেটা দেখবো, উনিশশো বিশ ওয়াট আওয়ার যোগ টিভি, একটি টিভি একশো বিশ ওয়াট, একটি টিভির পাওয়ার হচ্ছে একশো বিশ ওয়াট, আট ঘন্টা চলে, তাহলে কতটুকু আসবে নয়শো ষাট ওয়াট আওয়ার যোগ তাহলে মোটরটি কত ওয়াটের, এক ঘন্টা চলে সাতশো ছেচল্লিশ ওয়াট, যেহেতু আমরা এক ঘন্টা ধরে হিসাব করছি। আমরা যদি সবগুলা যদি যোগ করি চারশো আশি, তেরোশো, উনিশশো বিশ, নয়শো ষাট আর সাতশো ছেচল্লিশ যদি যোগ করি টোটাল যোগফল হবে পাঁচ হাজার চারশো ছয় ওয়াট আওয়ার। টোটাল পাওয়ার কিন্তু আমরা পেয়ে গেলাম পাঁচ হাজার চারশো ছয় ওয়াট আওয়ার। আমরা জানি এক ইউনিট সমান সমান কত ওয়াট, এক ইউনিট সমান সমান এক হাজার ওয়াট। তাহলে আমরা যদি এক হাজার দিয়ে যদি ভাগ করি পাঁচ হাজার চারশো ছয় ওয়াটকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি, ভাগফল হবে অর্থাৎ কিলো ওয়াট আওয়ার বা ইউনিট বের হবে five point four zero six K W H kilo watt hour. Kilo watt আওয়ারকে unit বলা হয়, অর্থাৎ ইউনিট। টোটাল পাওয়ার খরচ অর্থাৎ ইউনিট বের হয়ে গেল একদিনে। তাহলে আমরা এক মাসে বিদ্যুৎ খরচ সমান সমান তিরিশ দিন into five point four zero six unit, তিরিশ দিয়ে যদি four point four zero six দিয়ে যে গুণ করি গুণফল হবে অর্থাৎ টোটাল এক মাসের ইউনিট বের হবে একশো বাষট্টি ইন্টু আঠারো ইউনিট। তাহলে টোটাল কিন্তু ইউনিট আমরা বের করতে পারলাম এক মাসে কত পাওয়ার খরচ যায়। তাহলে আমরা যদি এক মাসে যদি খরচ যায়, যদি আমরা ইউনিট ছয় দিয়ে যদি এখানে গুণ করি অনেক টাকাই আসবে, একশো বাষট্টি point one eight unit into ছয় টাকা ধরে যদি আমরা গুণ করি গুণফল আসবে নয়শো তিয়াত্তর পয়েন্ট জিরো এইট।
টাকা। যদি এইভাবে হিসেব করেন, এইভাবে হিসেব করেন তাহলে সম্পূর্ণ একটু ভুল না, সঠিকই আছে, কিন্তু আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিলটা বেশি দেখাবে। বিদ্যুৎ বিলের যে নিয়মটা আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিদ্যুৎ বিলের যে নিয়ম কিভাবে হিসাব করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আবার যারা বিদ্যুৎ মালিক কোম্পানি যারা আছে তারা কিভাবে হিসাব করে সেটা দেখাবো। জিরো থেকে পঞ্চাশ ইউনিট পাঁচ টাকা। বিদ্যুৎ বিল পেপারে দেখবেন আপনার এরকম লেখা থাকবে জিরো থেকে পঞ্চাশ ইউনিট হলে পাঁচ টাকা, বা আপনার ওখানে কম বেশি হতে পারে। একান্ন থেকে একশো ইউনিট ছয় টাকা পঞ্চাশ পয়সা। একশো এক থেকে দুইশো ইউনিট ষাট টাকা পঞ্চাশ পয়সা। দুইশো এক থেকে তিনশো ইউনিট পর্যন্ত নয় টাকা। যেহেতু আমি এই হিসাবটা করলাম তাহলে কি এই হিসাবটা কি ঠিক? আমরা তাহলে এখন প্রত্যেকটা ভেঙে ভেঙে করব আমাদের কত টাকা বিদ্যুৎ বিল আসে, যদি এটাই আসে না কম বেশি হয় সেটা আমরা দেখব কত টাকা আসে। যদি এই ফর্মুলা যদি আমরা ব্যবহার করি, পঞ্চাশ থেকে জিরো ইউনিট, জিরো ইউনিট যদি হিসাব করি তাহলে কত টাকা আসে? পঞ্চাশ ইন্টু পাঁচ টাকা দুইশো পঞ্চাশ টাকা। একশো থেকে একান্ন ইউনিট যদি হিসাব করি, একশো থেকে যদি একান্ন বাদ দেয় তাহলে উনপঞ্চাশ ইউনিট ইন্টু আসছে কত? ছয় টাকা পঞ্চাশ পয়সা। এই দুটা গুণ করি তাহলে আসবে তিনশো আঠারো পঞ্চাশ পয়সা। একশো বাষট্টি পয়েন্ট আঠারো থেকে একশো এক ইউনিট যদি বাদ দিই, একষট্টি ইন্টু আঠারো ইন্টু, তো আমরা একশো থেকে দুইশো পর্যন্ত যে হিসাব করছিলাম, একশো থেকে দুইশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, চারশো আটান্ন টাকা পয়েন্ট পঁচাশি পয়সা। টোটাল যদি যোগ করি, যোগফল হবে এক হাজার সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। তাহলে আমরা কিন্তু সম্পূর্ণই বিদ্যুৎ বিলের ফর্মুলা অনুযায়ী আমরা কিন্তু আমাদের মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে যে লুটগুলো আমি দেখিয়ে দিলাম, সহজে কিন্তু হিসাবটা বের করতে পারবো আপনারা যদি এই ফর্মুলা যদি ব্যবহার করেন। তাহলে আপনার বাসা বাড়িতে নিজের যে বিল, বাসা বাড়িতে আপনার যে যা যা ব্যবহার করেন সেটা তো জানেন, আর প্রত্যেকটা যে কত ওয়াট করে আছে সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলিয়ে দিলাম। আর ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রয়োজনীয় ভিডিও পেতে চান তাহলে প্লে লিস্ট চেক করুন, আপনার প্রয়োজনীয় অনুযায়ী ভিডিও পেতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।